আপনার থানাতে দুইটা কেস হয়েছে একটা কেস নাম্বার হয়েছে গে উনিশ দুই হাজার চব্বিশ এটা হয়েছিল ফোর নাইনটি এইট এ থ্রি জিরো ফোর বি ডাউরির ডেথের মামলা হয়েছে মেয়ের বাড়িতে এটা কমপ্লেন করছে এর বাড়ি এসে গিয়া রেশমবাগান নাগপাড়া ছেলেটার বাড়ি আর মেয়েটার বাপের বাড়ি এসে গিয়া তিল্লাম তো মেয়েটা ওই গত এই ওই গত সাত তারিখে মিসিং আসিল এবং আট তারিখে তার মৃতদেহ ফলদাগার ব্রিজের নিচে পাওয়া গেছে তো ওইখানে আমরা ইউডি কেস নিয়েছি ইউডি কেস নেওয়ানোর পরে মেয়ের বাড়িরা আবার কম করছে এবং আমরা এটা কেসে নিয়েছি কালকে তাদের হাজব্যান্ডকে আমরা অ্যারেস্ট করছি তার নাম চন্দন দেবনাথ বাবার নাম কৃষ্ণ দেবনাথ আরেকটা এই পরিজন গলিতে ওইটা হচ্ছে একটা সেম পটনই বউটা টর্চারিং করতে করতে বউটা স্বামী এবং বা মানে অন্যান্য পরিবারের লোকজন তার টর্চারিং করতো খাওয়া ঠিক মতো দিত না গত ছয় মাস ধরে পাড়ার মানুষও দেখছে না ঠিকভাবে এলাকাতে বউটারে হঠাৎ করে গত ষোলো তারিখে জানতে পারছে চাইটার সময় যে বউটা এভাবে অসুস্থ এবং সেন্সলেস কন্ডিশন কিছু কথা মানে কইতাছে না বা কোনো নড়াচড়া নাই দেখে তারা হাসপাতালে নিয়ে গেছে তখন ডাক্তার তারারে কইছে সে মারা গেছে তখন আমার পুষ্মরাম হয়েছে এবং বাপের বাড়ির লোকজন আইসে আইয়া কেস দিছে আমরা কেস নিছি মার্ডার কেস নিছি থ্রি জিরো টুতে কেস নিছি এবং কালকে হাজব্যান্ড অ্যারেস্ট করছি তার নাম পিন্টু বাসপার বাবার নাম রতন বাসপার এবং তারপরে আজকে কোর্টে পাঠানো আচ্ছা এই যে সেকেন্ড কেসটা এটার মধ্যে কি কারণে মারধর করা হয়েছিল অ্যাকচুয়ালি তার মারধর না অ্যাকচুয়ালি মেডেলি টর্চারিং করা হয়েছিল কারণ তার ঠিকমতো খাওয়া দাওয়া দেওয়া হতো না হতো ঘরের মধ্যে আবদ্ধ রাখা হয়েছে কারণ ছয় মাসের মধ্যে কেউ দেখছে না পাড়ার মধ্যে যে বউটা আসে কি না মেয়েটার বাড়ি কে এখানে না অন্য কোনো জায়গায় মেয়েটার বাপের বাড়ি বউ এই কেসিটি আরো কারোর সম্ভাবনা রয়েছে বা তার নাম এটা আমরা দেখছি ইনভেস্টিগেশন চলছি